শুট করছে এই যে ক্যামেরাম্যান।
হাই।
হ্যাঁ, তো এই যে দেখো আমার বোনকে একবারে খুব সুন্দর লাগছে, মানে আমি নিজেই চিনতে পারছি না, এত সুন্দর।
লাইট করছে, লাইট।
দেখো একদম দারুণ লাগছে, পুতুলের মতো সাজিয়ে দিয়েছে। আজকে ওর বিয়ে, এই একদিকে আনন্দ একদিকে দুঃখের বিষয়, আমাদের ছেড়ে চলে যাবে ও, আর আমাদের মাঝে থাকবে না। এই যে দেখো
লাইট না,
লাইট জ্বলছে তো, ওখানে খুলে নেন, কালকে ওইভাবেই করেছিল, এটা এমনি এমনি শো আর কি।
সুন্দর লাগছে। এই যে দেখো খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে আমার বোনকে। শাকিল ইসলাম, হাই আমার ভাই,
মাঝে মধ্যে মা এটা লাইট না করলে ছবির কোনো মানেই থাকে না।
হ্যালো। এই যে দেখো কমেন্টে জানাবে সবাই কেমন লাগছে।
এবার দেখি মাকে।
তো বাগানের দিকে নিয়ে এসছে ফটোশুট করার জন্য, তো ভাবলাম আমিও একটু ফটোশুট করি, ভিডিও শুট করি।
এবার ওই লোকটা এই পোস্টটা দেন, এই যে চশমা পরে তাকাচ্ছিলেন যে ভালো লাগছে।
এই যে দেখো,
হুম,
এটা নাও।
আর এই যে আমার মেয়ে টিয়া, এই যে আমার শাশুড়ি পিছন থেকে,
ব্যাস।
পাগল কোথাকার।
পিছন থেকে। এই দেখো,
মাসি এটা কিনা চশমা এখানে না খেলে এখানে রাখো।
এই জন্য।
ও
হ্যাঁ এটাই চশমা, বললাম না যা দূরে যেতে পারবে দে।
ও সানগ্লাস পরে ফটোশুট করবে, তাই সানগ্লাস চলে আসলো, আনতে পাঠিয়েছিল।
এটা হবে তো, হবে
হুম হুম
এই যে দেখো,
হয়ে যাবে, একটু এরকম ধরে থাকবো না কি রাখবে, এখানে এখানে রাখো, এখানে এটা এইরকম করেছি
নাকের এখানে রাখো মাসি, নাকে।
হুম, ব্যাস ব্যাস, সুন্দর।
কেমন
thank you, thank you,
থাকেন থাকেন থাকেন, অনেক লাইট,
thank you very much.
সুন্দর।
খারাপ হয়।
নেক্সট।
নেক্সট কি করবো? চশমাটাকে এইরকম কেমন নিয়ে থাকছে না দেখে
Sorry,
দেখে ভাই
কেমন, এইভাবে না কিভাবে নিয়ে থাকে না রে, এমনি ঝুলিয়ে এরকম ঝুলিয়ে
খুলো তুমি এরকম পরে, আর এরকম এরকম খুলে তো ওটা মানে ফটোতে না
না, ওটা তো করলাম
পড়তে যাচ্ছেন ওটা
এতে ভালো লাগে।
এরকম।
পড়বে ওরকম টাইপের।
এইদিকে ঘুরে, এটা ভালো লাগছে না আমার, এইদিকে পুরোটা ঘুরেন তো, এবার এইদিকে।
যে এদিকে সব প্যান্ডেল করেছে, খাবার প্যান্ডেল বাগানের দিকে।
শোনা না
এখন সকালের খাওয়া দাওয়া হচ্ছে।
ছাড়লে তুমি বলবো দিয়ে তো সে কি করবে বলবো
বাবা
কি যেটা
কাগজ দিয়ে
দেখ দেখ।
দেখিয়েছি।
হ্যাঁ মহারাজ দেখবে একবার তো দেখলে আপনি সাজ না না।
এই যাও সাজুগুজু করো যাও।
দিয়ে একটু করে দাও তো ওকে।
তুমি বউয়ের বোন না, তুমি সাজুগুজু করছো না?
একটাও ছবি নাই।
চলো চলো চলো
আমি
আম্মা সাজিয়ে দাও,
চলো চলো, আমি করে দিচ্ছি।
না, ও এখন ভালো নাই করবো না।
ঠিক আছে চলো, ভালো থেকো বন্ধুরা, আর কমেন্টে জানাবে আমার।
যা যা তো এই।
মাসি আরেকটা তোমার সাথে আরেকটা দিই।
হ্যাঁ।
তোমার ভাইকে।